আকাশের মেঘ ঢুলে, মহিষাসুর জামা কাপড় খুলে। দেবী দুর্গার চুলে কাশিয়ার ফুল ঢুলে, তাতে দেবী অনেক খুশি। আশ্বিন মাসে নদীর জলে দেবী দুর্গা নিত্য নতুন খেলা খেলে।
ওম টুকরিধারী বাবায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম টুকরিধারী বাবায় নমঃ।
নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম টুঙ্কিধারী বাবায় নমঃ, ওম টুঙ্কিধারী বাবায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ।
এ ব্রহ্মা, মহিষাসুর বারো বৎসর থেকে তপস্যা করেছে, দেখি আয় ও কি চায়, কি বর চায়।
যাম তো, এলাই যাই।
যা যা ব্রহ্মা, দেখি আয় কি বর চায় অসুর।
আরে ধৈর্য ধরো, যাইছং মুই।
যাও যাও।
ঠিক আছে, মুই হাঁটি হাঁটি যাইছং।
ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম টুকরিধারী বাবায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মা।
মহিষাসুর!
ওম ব্রহ্মায় নমঃ।
এই মহিষাসুর! মহিষাসুর!
ব্রহ্মায়।
মহিষাসুর!
ধন্যবাদ ব্রহ্মাদেব, আপনি আসছেন, খুব খুশি হলাম। প্রণাম ব্রহ্মাদেব।
তথাস্তু মহিষাসুর। মহিষাসুর, কিসের জন্য মোক তুই এত আরাধনা করে দিচ্ছিস? কিসের জন্য ডাকে দিচ্ছিস তুই?
মনিটাইজার লাগবে? না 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 না, মোর অমর বর লাগবে, অমর বর।
তুই স্টার সেন্টার না, মানে তুই অন্যান্য বর চাবার পাইস, মুই তো অমর বর দিবার পাইম না, কোনো মতে দিবার পাইম না।
কেমন করে না দিস মুইও দেখিবে, মুই এবার জলত তপস্যা করিম।
মহিষাসুর, মুই তোকে একটা উপায় কয়া দিবার পাং। তোর জলত তপস্যা করিবার নাগবে না আর। তুই বহু বছর থেকে বহুবার তপস্যা করছিস, তো মুই তোকে এইবার একটা এমন উপায় দিম। এইবার হামা কাবাডি খেলার একটা আয়োজন করছি, এই কাবাডি খেলার যদি তুই জিতিবার পারিস তাইলে তোকে অমর বর দেওয়া হবে, আর যদি তুই হেরি যাস তাহলে আর কোনো বছর মোক তপস্যা করিব না, মুই তোকে অমর বর দিবার আসিবার পাইম না।
ঠিক আছে, মুই কাবাডি খেলার জন্য প্রস্তুত আছং মুই। এ শম্ভু, নিশম্ভু কোটে আছে রে?
নিশম্ভু দা কুটে আছে জানো না তো?
তুই কি করেছিস তাই?
মুই তো খই ডাল পাই নেকছুম।
এ আয় আয় আয়, কাবাডি খেলা যাবার লাগবে। হ্যাঁ তাড়াতাড়ি আয়।
হ্যাঁ ঠিক আছে, জানো।
ভিডিও পোস্ট করিম, মোর নেটখান এলাই মরি নাগে। যাং অতি কাশি বাড়ি, দেখং তো অতি নেট পায় কি না পায়। কি করং কি করং, দেখং তো মহিষাসুরক ফোন করং।
হ্যালো দুর্গা।
মহিষাসুর তুই?
হ্যাঁ দুর্গা, মুই এলাও আজ যে কাবাডি খেলা প্রতিযোগিতা যাচ্ছ, মরিবা মরি যা। না না, এবার মোর অমর বর লাগবেই।
মহেশ্বর, বিষ্ণু, এইবার যদি হামা হেরি যায়,
এইবার আমার মনে নিবার নেবে না না না, অমর বর নিবারে লাগবে। দুর্গাকে এবার হেরে লাগবে।
এবারও কিন্তু অসুরাক ওই মনিটাইজেশন না মানে হচ্ছে অমরবাদ দিবেন লাগবে। তো এইবার কাবাডিটা একটু কিন্তু ভালো করে খেলাবেন, ঠিক আছে?
জ্যাংপুরি হবে অমর নিবারে লাগবে এইবার।
তো যাই হোক, অসুরা ঘর কত দূর আছে? ওই তো সামনেতে আছে, চলে যাচ্ছে। আমরা এটাই অপেক্ষা করি উমা আসুক। তো যাই হোক মহিষাসুর, তাহলে তোর অঙ্গীকার মনে আছে তো? যদি তুই এই কাবাডি খেলা জিতিস তো হামা মনিটাইজেশন না মানে হচ্ছে অমর বর দিমু, আর যদি হেরে যাস তাহলে কিন্তু আর জীবনে কোনোদিন তুই মোর নামে ধ্যান করির পারবু না, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে শুরু হও, বাঁচাও।
তোমায় আগত আইছো।
ঠিক আছে বিষ্ণু, যাও। মহিষাসুর, তোর লোক পাঠা।
যা তো শম্ভুর দামাল্লা মারি ফিরায়
কাবাডি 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 কাবাডি।
সব ব্রহ্মাদেব।
কাবাডি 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 কাবাডি। মহিষাসুর, সত্য অনুযায়ী তুই হারে গেছিস, তুই আর অমৃত খাওয়ার যোগ্য থাকিলু না। তাই আজিকার পরের থেকে তুই আর কোনোদিন হামাতে বর চাওয়ার জন্য হামাক বিরক্তি করবো না। কথাটা যাতে মনে থাকে। চলো দেবতাগণ।
না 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 না, এই হারে মানি যাওয়া যাচ্ছে না। দেবতা গণক সব মুই দেখি দিম, তাহলে মুই অমৃত পান করিম। হ্যাঁ, কুটে আছে ব্রহ্মাদেব, কুটে আছে ব্রহ্মাদেব, কুটে আছে?
ওম বিষ্ণু নমঃ, ওম মহাদেবে নমঃ, ওম বিষ্ণু নমঃ, ওম মহাদেবে নমঃ।
ওং গৌরী দেবী নমঃ, ওং লক্ষ্মী দেবী
না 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 না, এই রূপ ধরি তো যাওয়া যাবে না, এই রূপ ধরি তো অমৃত পান করা যাবে না, নারীর বেশ ধারণ করি লাগবে।
ওং বিষ্ণু নমঃ, ওং মহেশ্বরে নমঃ নমঃ।
আরে বেছুয়া, তুই ভগবানের না অমৃত গিরে পান করে নিলু, মুই তো অভিশাপ দিই। মহিষাসুর, শেষে তুই কিনা এই বেছুয়ার রূপ ধরিয়াছে মোর এটা অমৃত চোর করিয়া খালু। মহিষাসুর, মুই তো অভিশাপ দেছং যে তুই নারীর হাততে মৃত্যুবরণ করিব।
অমৃত পান করছুং, অমৃত পান করছুং মুই। অমর বর, অমর বর।
ও মামা, তোমা কুটে?
নারদ, তুই কেন এদে?
মামা, অসুর স্বর্গ মর্ত্য পাতাল সব জয় করে যাচ্ছে, সব জয় করে এখন আমাদের কোনার দিকে ঢুকতেছে।
কি?
বেলা ডুবেছে, তোমা পালাও।
নারদ, একটা কথা শুনো, ও মহিষাসুর দমন করবার একটাই মাত্র উপায় আছে, সেটা হইলে নারী শক্তি। কারণ কোনো পুরুষ হারেবার পাবে না, কোনো পুরুষ মহিষাসুর হারেবার পাবে না। মুই স্বয়ং মহিষাসুর নিজে বর দিয়ে আসছুম যে উহায় অমর। এই জন্যে হামা নারী শক্তির আরাধনা করিম। ওলা সবাই মিলে আইসো, আরাধনা করি, মহামায়াক আরাধনা করি।
হ্যাঁ, তাই করো।
মহিষাসুর, তুই কদ্দূর রে?
আয় তো আসি গেছি।
তুই কিসত আসিস রে, তোর এত দেরি?
হ্যাঁ, মুই বাইকত আইসুছং, বাইকত আইসুছং তো, মুই আইসুছং, আয় তো আসি গেছি।
মহিষাসুর, তুই মনিটাইজেশনে নে বা আমার বরে নে, তুই এবারও মোর সাথে পাবো না। ঠিক আছে ঠিক আছে, আয়, বেলা ডুবি যাচ্ছে।
মাঠত আছো, মাঠত।
তুই আসবো না নাই, মুই বাড়ি চলে যাম না হলে।
বড় ভাব আছে, মুই দেখিনি মেলায়।
অসুরা, তুই বড্ড বাড়ি গেছিস, আয় এবার দেখো।
যা দুর্গা, মারি ফেলা, মারি ফেলা।
মহিষাসুর, আয় এবার তুই।
স্বর্গ মর্ত্য পাতাল সবাই হারি গেল মোর সাথে, দেবতাগণ মোর সাথে হারি গেল, আর তুই সামান্য অবলা নারী। <laughs> কোনো পুরুষ মানুষ মোর সাথে পায় নাই, তুই তো অবলা নারী। <laughs>
এই মহালয় ভিডিওখানা শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আমরা কোনো ঠাকুর দেবতাকে নিয়ে খেলা করিনি। যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে যায় আমাদেরকে মাফ করে দেবেন। নমস্কার।